এখানে মুরগি, এখানেও মুরগি, এখানেও মুরগি, আবার এখানে একটা আছে টাইগার, যেটা এটা নামই হচ্ছে টাইগার, ঠিক আছে? কত বড় একটা মুরগি দেখতে পাচ্ছ, এটা নামই টাইগার। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। গাইস আজকে আমি এসেছি শিবাত মামাদের বাসা। শিবাত মামা দেখো কত কিছু পালে, দেখতে পাচ্ছ এখানে মুরগি, এখানেও মুরগি, এখানেও মুরগি, আবার এখানে একটা আছে টাইগার, যেটা এটা নামই হচ্ছে টাইগার, ঠিক আছে? কত বড় একটা মুরগি দেখতে পাচ্ছ, এটা নামই টাইগার। সম্রাট কত বড় মুরগি, তোরও তো এত বড় নাই।
গাইস এটা আমার অর্ধেক শরীর হবে।
হ্যাঁ গাইস দেখো এটা, এগুলো কিন্তু সেম এই যে এরকমই বাচ্চা ছিল এতটুকু এতটুকু, কিন্তু এগুলো বড় হয়ে গেছে। আর এগুলো ও ঠোকর দিছে। এগুলো দেখো, এই যে এটা কি, এটা কি মোরগ না সম্রাট? হয় এটা মোরগ। আর এই তিনটা মুরগি।
না মুরগি একটা আর একটা বড় গাছ উজি
আর হ্যাঁ শোন শোন, এখানে আরো পাখি আছিল, বাজিগার আছিল, হ্যাঁ বাজিগার আছিল।
হ্যাঁ
আর এখানে একটা কি পাতা জানো, কি গাছ জানি না।
এটা ই গাছ।
সবচেয়ে খাতারনাক গাইছে এই যে মুরগিটা, ঠিক আছে, অনেক খাতারনাক। গাইস দেখে বাচ্চাগুলো নেই, এগুলোর হাতে ঠোকর দেয় না হাতে, কি করবি? হ্যাঁ ভিডিও করবো, খালি ভিডিও ভিডিও।
বেড়া বেড়া বেড়া
গাইস সম্রাটে ব্লগ করতে চায়, ওর কিন্তু নতুন চ্যানেল খুলছে। আর দেখো এগুলো, এগুলো ঠোকর দিব। এই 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 সম্রাট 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 এটা খোল, বাইরে হয়ে গেছে। এ তো অনেক চালাক, ওটা খুলছি না খুলছি বাইরে হয়ে গেছে।
যা যা তুই যা আচ্ছা যা
হাতে ব্যথা পেয়েছি রে। এই যে গাইস এটারে বাইর করা যাবে না, কারণ কি জানো, এটা কি করে হামলা করতে।
একটু হাত দাও তো গাইস।
না না প্রথম আমি বের করছিলাম গাইস, প্রথম আমি বের করছি, পরে আমার এই ঠোকর দিতে আসে। আর এখানে দেখো কত সুন্দর মাশাআল্লাহ লেখা, ভালো। গাইস দেখো এটার এই যে নাকে বা ইয়ের ভিতরে দেখতে পাচ্ছ, এগুলো কি কামড় দিছে, হয়তো মশা কামড় দিছে এই জন্য এরকম। আর এগুলো কয়েকটার, এটা দেখো, এটা আমার কাছে সুন্দর লাগে এই কালারগুলো, এই কালারের মুরগি বাচ্চা অনেক সুন্দর। এগুলো কিন্তু এতটুকু ছিল, এই যেগুলা এতটুকু এতটুকু বাচ্চা ছিল এরকম সেম। আর পাখি পালতো আগে, এখন আর পাখি পালে না, পাখি অনেক ঝামেলা, এই জন্য পাখি পালে না। আর দেখো এই মুরগিটার নাম রাখছে হচ্ছে টাইগার, ঠিক আছে, এই মুরগিটার নাম টাইগার রাখছে। আরো চারটা মুরগি ছিল, তো চারটা মুরগি থেকে এখন একটা আছে, তিনটা খেয়ে ফেলেছে না, এখন একটা আছে। আর দেখো এগুলোকে কিন্তু পালবো, এগুলো আর কিছু করবো।
পড়া দেখি ভিডিও বানাচ্ছে
আও খালি ঠোকর দেবে এটা।
পড়া দেখি
দেখো মুরগি বাচ্চা কিন্তু রোদ পোহাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে।
আর
দেখো এই যে, এই মোবাইলের ভিতরে ঠোকর দেয়, দেখো গাইস, দে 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 দে,
একটা গাছ আছে আর এখানে লেবু গাছ আছে।
দেখো দেখো, আমার কাছে মুরগি বাচ্চা কিন্তু অনেক সুন্দর লাগে গাইস, ঠিক আছে? শামা, তোর কাছে মুরগি বাচ্চা সুন্দর লাগে না?
হ্যাঁ
মুরগি বাচ্চাগুলো সে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আছে মোট, মোট মাঠ সাতটা আছে।
গাইস, মুরগি বাচ্চাদেরগুলো ফিড।
এই টাইগারটা আছে না, এটাও কিন্তু সেম এরকমই ছিল, ছোট এতটুকু ছিল। এই টাইগারটাও দেখো কত বড় হয়ে গেছে এখন, ওই দেখো। ও ভাই ডর করে, ক্যামেরা নিয়ে ঠোকর ঠোকর দেয়। ও গাইস দেখো অনেক জেদি। এটারে একবার বের করছিলাম, ঠিক আছে? বের করার পর গাইস অ্যাটাক করতে চায় পুরোপুরি আমাদেরকে। এখন যদি হাত দেয় না পুরো ঠোকর দিব, কিন্তু দিব না গাইস, দেওয়ার দরকার নাই। আর চলো গাইস, আমরা এখন শিবাত মামাদের ছাদে আসছিলাম। তো চলো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবে, এন্ড চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই। আল্লাহ, এটার জন্য তাকান যায় না।